আমরা যে আল্লাহর ওলিদের সঙ্গে সম্পর্ক রাখি, তো এতে আমাদের কি কোনো লাভ হবে বা আল্লাহর ওলিগণ কিছু দিতে পারেন কিনা, এটা তো বলে দিলাম। আর একটি হাদিস এই প্রসঙ্গে যে যারা আল্লাহর নেক বান্দা তারা আল্লাহর গুনাহগার বান্দাদেরকে কিছু দিতে পারেন কিনা, এটা মনে রাখবেন যে নবীদের কাছে, ওলিদের কাছে যত শক্তি আছে তা তাদের পার্সোনাল শক্তি নয়, এটা হলো আল্লাহর প্রদানকৃত শক্তি, আল্লাহর দেওয়া শক্তি। আল্লাহর অনুমতি ছাড়া কোনো নবী, কোনো পীর কোনো রকমের কোনো কাজ করতে পারে না। আল্লাহ পাক তাদেরকে পারমিশন দিয়ে রেখেছে, শক্তি দিয়ে রেখেছে, ওই শক্তি দিয়ে তারা মানুষের উপকার করে। এ প্রসঙ্গে একটি হাদিস মুআজামুল কাবীর 12তম খণ্ড পেজ নম্বর 358-এর মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি খালাকা খালাকাহুম লিহাওয়াইজিন নাস। আল্লাহ পাকের কিছু সৃষ্টি আছে, কিছু বান্দা আছে, তাদেরকে আল্লাহ পাক সাধারণ মানুষের উপকার করার জন্য সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিছু নেক বান্দা আছে, তাদের কাজ হলো সাধারণ মানুষের উপকার করা। তারা আল্লাহর নৈকট্য অর্জন করে নিয়েছে, আল্লাহর প্রদত্ত শক্তি দিয়ে তারা সাধারণ গুনাহগার মুসলমানের উপকার করতে পারেন। গৌসে পাককে এই শক্তি দেওয়া হয়েছে, গরিব নওয়াজকে এই শক্তি দেওয়া হয়েছে। হাদিস শুনুন, নবী পাক বললেন তাফজাউন নাসু ইলাইহিম ফি হাওয়াইজিহিম। এই যে আপত্তি, আপনার মুসিবত অসুবিধা তো আল্লাহর ওলির দরবারে কেন? মসজিদ পড়ে আছে, কেন আপনারা যান না? ওর জবাব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন। নবী পাক কি বললেন? এই যে আজ আমরা গরিব নওয়াজের দরবারে যাই, হুজুর গাউসে পাকের দরবারে যাই, আলা হযরতের দরবারে যাই, সিরাজুদ্দিন আলিয়া পাকের দরবারে যাই, কেন? এটা হলো মুসলমানদের শান, মুসলমানদের বৈশিষ্ট্য। নবী পাক বলছেন যে গুনাহগার মুসলমান তারা কি করবে? যারা সঠিক পথে থাকবে এরা আল্লাহর ওলিদের দরবারে যাবে। বলেন সুবহানাল্লাহ। তারপরে কি করবে? যখন দরবারে যাবে তো এই সমস্ত নেক বান্দা কারা যাদের কাছে যাবে? আল্লাহ পাকের হাবিব বললেন উলাইকাল আমিনুনা মিন আযাবিল্লাহ, এরা হলো ওই সমস্ত নেক বান্দা যাদেরকে আল্লাহ পাক নিজের আযাব থেকে নিরাপদে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। গরিব নওয়াজ, মাখদুম আশরাফ, মাখদুম সিন্না, গৌসে পাক, যত ওলি আছেন এদেরকে আল্লাহ পাক আযাব থেকে নিরাপদে রেখেছেন। এই জন্য নিজেরাও যেহেতু উপকৃত হয়, তো নিজের প্রদত্ত আল্লাহ যে শক্তি দান করেছেন সেখান থেকে তারা গুনাহগার বান্দাদেরকে উপকৃত করেন।